হাই ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন কিভাবে। তো জিমেল অ্যাকাউন্ট আসলে সবারই প্রয়োজন হয় এবং অনলাইনে যারা কাজ করে তাদের তো জিমেল অ্যাকাউন্ট দরকারই। এই জন্য আপনাদের দেখাবো যে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন কয়েক মিনিটের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আপনার মোবাইলে যে অফিসিয়াল জিমেল অ্যাপসটি আছে সেটা ওপেন করলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এরপর আপনারা একটু উপরের দিকে দেখতে পারবেন আপনাদের যদি অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে তার লোগো উপরে শো করছে। তো এই লোগোর উপরে আপনারা ক্লিক করবেন। লোগোর উপর ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। এই পেজে আপনারা দেখতে পারবেন আপনাদের আগে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সেগুলো সবই শো করছে। তারপরে একটু নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। তারপরে ওই পেজে উপরের দিকে দেখতে পারবেন যে গুগল লেখা আছে, তো গুগলের উপর একটা ক্লিক করবেন। গুগলের উপর ক্লিক করলে আপনাদের ফোনে যে পাসওয়ার্ড আছে সে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এর উপর একটা ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে দুইটা অপশন আসবে, একটা বিজনেস, একটা পার্সোনাল ইউজ। অর্থাৎ আপনার যে জিমেল অ্যাকাউন্টটা খুলবেন ওই জিমেল অ্যাকাউন্টটা আপনি কি কাজে ব্যবহার করবেন। তো যথারীতি আমি পার্সোনাল ইউজের জন্য জিমেল অ্যাকাউন্ট বানাবো, তাই জন্য আমি উপরের যে অপশনটা দেখতে পাচ্ছেন উপরের অপশনটায় ক্লিক করব। তো উপরের অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। তো এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, অর্থাৎ আপনি কোন নামে জিমেল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তার নামের ফার্স্ট এবং লাস্ট দুইটা ক্যাটাগরি দিয়ে দেবেন ফিল আপ করে। লাস্ট ক্যাটাগরিটা আপনি দিতেও পারেন না দিতেও পারেন, শুধু ফার্স্ট নেম দিলেই হবে। তো আমি এখন এই দুইটা ফিল আপ করব, M D মোহাইমিনুল। তো আমার নাম ফিল আপ করা হয়ে গেছে। এবার আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনার জন্ম তারিখটা এখানে বসাতে হবে, মাসের জায়গায় মাস। আপনারা একটু ধৈর্য ধরে দেখলেই কয়েক মিনিটের মাধ্যমে আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একটা জিমেইল অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। ডে লিখে দিলাম, ইয়া আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। এবার এটা কমপ্লিট হওয়ার পরে আপনি নেক্সট বাটনে চাপ দেবেন। এবার আসি মূল কথায়। আপনারা আপনাদের সামনে যে জিমেল অ্যাকাউন্টের অপশনগুলো রয়েছে, এই যে উপরে দুইটা, এই দুইটা জিমেল অ্যাকাউন্টের একটা চুজ করলে আপনারা এক মিনিটের ভিতরে আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর আপনারা যদি না এইগুলা না করে এই যে create your own Gmail address, অর্থাৎ আপনাদের পছন্দের কোনো নামে যদি জিমেল অ্যাড্রেস তৈরি করতে চান, তাহলে আপনারা তিন নম্বর অপশনে ক্লিক করবেন। তো তিন নম্বর অপশনে ক্লিক করলে আপনার জিমেল অ্যাকাউন্ট খুলতে মাঝে মাঝে ঝামেলা হতে পারে। তো আমি চাই না, আমি চাচ্ছি প্রথম অপশনটা আমি চাচ্ছি প্রথম অপশনটা চয়েস করতে, কারণ আমি চাই যে খুব দ্রুত আমি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এর জন্য প্রথম অপশনে ক্লিক করলাম, করার পর আবার নেক্সট বাটনে ক্লিক করলাম। এবার আপনার পাসওয়ার্ড চাচ্ছে, তো পাসওয়ার্ডটা খুব ক্রিটিক্যাল পাসওয়ার্ড দেবেন, যাতে করে আপনি সহজেই আপনার জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। সহজ পাসওয়ার্ড দিলে সহজে আপনার জিমেল অ্যাকাউন্ট মাঝে মাঝে আপনার পাসওয়ার্ড অ্যাকসেপ্ট করবে না। তো আমি এখন পাসওয়ার্ড বসাই দিব। পাসওয়ার্ডের ভিতরে আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং আপনার সংখ্যা এইসবগুলা মিক্সড করে পাসওয়ার্ড দিবেন, তাহলে আপনার খুব সহজেই পাসওয়ার্ডটা অ্যাকসেপ্ট হবে। তো পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আপনি নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। এবার আসেন আপনার ফোন নাম্বার। তো ফোন নাম্বারটা সিলেক্ট করে দেবেন। তো ফোন নাম্বার সিলেক্ট করার পরে করার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন।
এখানে দেখতে পাচ্ছেন আপনার যে জিমেল অ্যাকাউন্টটা খুলছেন ওই জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করছে। তো আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। আপনারা পেজটা পড়ে নিতে পারেন, না পড়তেও পারেন, আপনাদের বিষয়। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে লেখা আছে I agree. তো আই এগ্রির উপর ক্লিক করব। আই এগ্রির উপর ক্লিক করলে আপনার জিমেল অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো দেখতে পারলেন খুব সহজে আপনি আপনার মোবাইল দিয়ে কয়েক মিনিটের ভিতরে আপনার জিমেল অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখন আপনাদের আমি দেখাই, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি যে নতুন জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম এখানে শো করেছে। তো আশা করি বুঝতে পারছেন, খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন কয়েক মিনিটের মাধ্যমে। তো আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।